উত্তরবঙ্গের সবচেয়ে বড় নবান্ন মেলা, যেটা আজকে আয়োজন করা হয়েছে উথলি বাজারে, শিবগঞ্জ থানা উথলি বাজারে। এটা বগুড়া জেলার ভিতরে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছ পাওয়া যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কত সাইজের মাছ আছে এবং কত প্রকার মাছ আছে, কত দামে বিক্রি হচ্ছে, এই জিনিসটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। একটু সাথে থাকবেন, আপনাদের কাছে থেকে আমরা জানাবো। আমরা যাচ্ছে আপনার কাছে।
আমার কাছে আছে বড় কাতলা, বড় ব্রিগেড, বড় গ্লাস কাপ, বড় রুই, বড় পাঙ্গাস, আর আপনার না ব্ল্যাক কাপ নেই।
আচ্ছা, এটা কি আছে?
এটা বড় কাতলা,
কাতলা। কত করে কেজি বিক্রি করতেছেন আপনি?
আমি দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি।
এটা ওজন কত হতে পারে আপনার?
এটা সতেরো কেজি আছে।
সতেরো কেজি। এইটা কি মাছ আছে ভাই আপনার?
এটা ব্রিগেড,
বিরিকেট। এটা কত কেজি ওজন হতে পারে?
এটা ষোলো কেজি,
ষোলো কেজি। এটা কত করে কেজি রাখতেছেন?
এটা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
জি, এটা পাঙ্গাস,
এটা তো পাঙ্গাস, তাই না? পাঙ্গাস। এটা কত কেজি হতে পারে?
এটা এগারো কেজি আছে।
এগারো কেজি আছে। এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা তিনশো।
তিনশো। ভাইয়ের কাছে অনেক বড় বড় মাছ আছে দেখেন।
জি,
এটা কি মাছ ভাইয়া?
ওটা বিট কাপ,
আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা সাতশো।
সাতশো। ভাই এই বাজার তো অনেক জমজমাট দেখতেছি এবং বড় বড় মাছের একটা আমদানি দেখতেছি। বেচা কিনা কেমন হচ্ছে ভাইয়া?
হচ্ছে হচ্ছে না, হবে, আশা করি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায়, একটু জায়গার নামটা একটু বলে দেবেন?
এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা,
শিবগঞ্জ উপজেলা উথলি বাজারে।
উতলি বাজার।
এটা নবান্ন মেলা চলতেছে।
হ্যাঁ।
এখানে প্রতি বছর উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় একটা মেলা লাগে, বা বলা যায় এখানে উৎসব লাগে।
হ্যাঁ, লাগে।
এখানে সবাই চলে আসে বড় বড় মাছ কেনার জন্য।
জি,
আপনারা যদি আশেপাশে কেউ থেকে থাকেন আপনারা এসে কিনতে পারেন।
হ্যাঁ, জি।
আমরা আরেকটি দোকানে চলে এসেছি, এখানকার মাছের সম্পর্কে আপনাদেরকে জানাবো।
দিচ্ছি পরে হাতে করে আসেন, দিচ্ছি যান। আমার সাথে বাঁচবি না, দেবো না, সমস্যা নেই।
তো ভাই কাস্টমারের সঙ্গে দাম দর করতেছে এবং কথা বলতেছে, আমরা এর ফাঁকে জেনে নেব।
আমার একশো টাকা দাও তো মসজিদে।
বড় ভাই, কি কি মাছ আছে আপনার কাছে?
বিশ কেজি ওজনের বিলাট কাপ, দশ কেজি ওজনের ব্রিগেড, আট কেজি ওজনের কাতল, ছয় কেজি পাঁচ কেজি সিলভার, গ্লাস কাপ সাত কেজি ছয় কেজি, হাংরি কার্পু দুই কেজি আড়াই কেজি, এসব মাছ। রুই চার, রুই আসলো দশ কেজি এগারো কেজি।
ভাই আপনি কোনটা কত কেজিতে বিক্রি করতেছেন?
রুই বিক্রি করলাম দশ কেজি এগারো কেজি ওজন এক হাজার টাকা কেজি। আর ব্রিগেড বিক্রি করলাম দশ কেজি ওজন পাঁচশো টাকা কেজি।
ভাই বাজারে আপনারা যে পরিমাণে আমদানি নিয়ে আসছেন, বেচা কিনা কি অবস্থা ভাইয়া?
বেচা কেনা আগাবার কাছে কিছু একটু না কম গতবার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও খারাপ না বাজার, একটু সামান্য ঢেল, কিন্তু আবার বের হলে খরিদ্দার আসবি, তখন ভালো হবে।
তাহলে এবার এবারকার বাজার একটু ঢিল আছে। এই এই মেলাটা কতক্ষণ থাকবে?
সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত
সন্ধ্যা পর্যন্ত। এটা আছে আমরা উথলি বাজারে, শিবগঞ্জ থানা, বগুড়া জেলার ভিতরে অবস্থিত।
সদর।
তো সবচেয়ে বড় নবান্ন মেলা বলা যায় এই এই জায়গায় অনুষ্ঠিত হয়। তো আপনারা এখানে প্রতি বছর অনুষ্ঠিত হয়, আপনারা চাইলে চলে আসতে পারেন। এখানে বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। ওকে ভাই, ধন্যবাদ।